বিহার তার 113তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করছে। এই উপলক্ষে শাসক ও বিরোধী দলের সকল নেতা বিহারের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। এই দিন প্রধানমন্ত্রী মোদী বিহারকে বীর এবং মহান ব্যক্তিত্বদের পবিত্র ভূমি হিসেবে বর্ণনা করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই উপলক্ষে বলেন, বিহারের ভূমি প্রাচীনকাল থেকেই জ্ঞান ও উন্নয়নের কেন্দ্রবিন্দু। বিহার দিবস উপলক্ষে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে শনিবার রাজ্যের সকল মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন এবং বলেছেন যে রাজ্যে শীঘ্রই সামাজিক ন্যায় বিচার, সমতা এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের অধ্যায় শুরু হবে। তিনি আরও বলেন, এখন সময় এসেছে যখন বিহারকে গণতন্ত্র এবং সংবিধান রক্ষায় তার ভূমিকা পালন করতে হবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্ট শেয়ার করে খাড়গে লিখেছেন যে গণতন্ত্রের জন্মস্থান বিহার হল জ্ঞানের ভূমি। বিহার থেকেই গান্ধীজি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের আওয়াজ তুলেছিলেন। বিহার দিবসে রাজ্যের সকল মানুষকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী এবং আরও অনেক দলের নেতাও বিহার দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন।